আজকে আমি এক নতুন রেসিপি নিয়ে এসেছি, পলতা পাতা দিয়ে পেঁপের সূক্ত। শুরু করা যাক। Sreemoti hesel-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি এখানে একদম ছোট সাইজের পেঁপে কেটে ভালো করে সিদ্ধ করে নিয়েছি, করে জলটা ঝরিয়ে রাখলাম। এরপরে আমি এখানে ডাল ভিজিয়ে রেখেছিলাম, এক ছোট বাটির এক বাটি ডাল শিলে ভালো করে আমি এখানে মিহি করে বেটে নিয়েছি। এই বাটার মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, কালো জিরে, সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে ডালটাকে মেখে নিয়েছি। এবার ডালটা মাখা হয়ে গেছে। এবার আমি বড়ির আকারে গোল গোল করে ভেজে নেব। আমি কিন্তু অর্ডিনারি বড়ি ইউজ করলাম না, ডাল বেটেই বড়ি বানিয়েছি। এই বড়াটাই আমি শুক্তোর ঝোলে দেব। এখানে আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আবার কড়াইয়ে তেল দিলাম পরিমাণ মতন। এখানে সাদা জিরে আর মৌরি দিয়েছি পরিমাণ মতন ফোড়ন, আপনারা দেখে নিলেন। একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফেটিয়ে দিয়েছি। এবার ফোড়নটা ভালো করে নেড়ে চেড়ে নেব। গরম হয়ে গেছে। সিদ্ধ করা পেঁপেটা আমি কড়ায় ঢেলে দিলাম। খুব ভালো করে নেড়ে নিয়েছি পেঁপেটাকে। এবার এগুলো পলতা পাতাগুলো আমি দিয়ে দেবো। পলতা পাতা দিয়ে আপনারা কিন্তু খুব কড়া করে ভাজবেন না, পলতা পাতা বেশি ভাজলে কেমন একটা কচকচ করবে। এবারে নুন, চিনি, পরিমাণ মতন সব হলুদ দিয়ে নেড়ে নেব। ভালো করে এখানে নাড়াচাড়া আমার হয়ে গেছে। গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটাই আমি এখানে ঢেলে দিলাম। পরিমাণ মতন এই মাঝারি সাইজের জল বাটিতে গরম করে রেখেছিলাম। এই বড়াগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে ঝোলটা ফুটে উঠবে। দিয়ে আমি এখানে ইউজ করব একটু কাঁচা দুধ। আমি এই দেখবেন আমি কাঁচা দুধ দেবো। এবার এই যে এখানে কাঁচা দুধটা আমি দিয়ে দিচ্ছি, শুক্তোর টেস্টটা আরও ভালো লাগবে। এবার আমার এখানে দুধ দেওয়া হয়ে গেছে। আমি এখানে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। এবার ঢাকাটা তুলে নিয়েছি। টকবক করে আমার ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি দেখে নেব বড়িগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার পরিমাণ মতন আমি এখানে এই আটা দিয়েছি, দিলে ঝোলটা একটু গাঢ় হওয়ার জন্যে, শুক্তোর ঝোলটা। এবার আমি এখানে একটু ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে আমি ঝোলটাকে একটু ফুটিয়ে নেব। শুক্তো আমার এখানে রেডি হয়ে গেছে। এবার আমি ঝোলটা আর একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এবার এটাকে কড়া থেকে নামিয়ে নেব পাত্রে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে আমার এগিয়ে নিয়ে যেতে, ও একটু লাইকও করুন। নমস্কার।